ফুটবল খেলায় মেতে উঠেছে। আমরা কিন্তু উপজেলার চকরাজাপুর এলাকা থেকে চকরাজাপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দুইটি দল, তারা কিন্তু দুই দল। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বাঘায় কিন্তু বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আমরা কিন্তু বাঘা উপজেলার চকরাজাপুর এলাকা থেকে কিন্তু আপনাদের দেখাচ্ছি। নিশ্চয় দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু ফুটবল খেলছে। দেখতে পাচ্ছেন এইটা একটা চমৎকার মুহূর্ত। অবশ্যই আপনার এরকম মুহূর্ত এসেছে আপনার জীবনে শৈশবে, হয়তো বা আপনিও বৃষ্টিতে ভিজে এইভাবে ফুটবল খেলেছেন।
খেল খেল
দর্শক, এই মুহূর্তে বাঘা উপজেলার রাজশাহীর বাঘা উপজেলায় কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মুষলধারে বৃষ্টি বলা যাবে না, এইমাত্র বৃষ্টি শুরু হলো। বৃষ্টি কিন্তু মূলত ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, অর্থাৎ বৃষ্টির যে স্পিড সেটা কিন্তু অবশ্যই ভারী বলা যায়, ভারী বর্ষণ। এবং এই বৃষ্টির মধ্যে কিন্তু ফুটবল খেলছে কিছু কিছু কিশোর দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উপজেলার চকরাজাপুর ইউনিয়ন পরিষদ থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। এখানে
ওই মনির ভাই।
না না, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাচ্ছি বাঘাই এখন বলা যায় যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, যেহেতু বৃষ্টি প্রায় অনেকক্ষণ ধরে হচ্ছে এবং বৃষ্টির গতিও অনেক রয়েছে, তো বলা যেতে পারে যে এটা মুষলধারে বৃষ্টি। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে কিন্তু কিছু কিশোর ফুটবল খেলায় মেতে উঠেছে। আমরা কিন্তু উপজেলার চকরাজাপুর এলাকা থেকে চকরাজাপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে কিন্তু আপনাদের সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দুইটি দল, তারা কিন্তু দুই দল বিভক্ত হয়ে কিন্তু ফুটবল খেলায় মেতে উঠেছে।